আসসালামু আলাইকুম। আমরা যে ফ্লোরে রুফটপ টাইলসগুলো লাগাই এবং এটা আমরা পার্কিংও ব্যবহার করছি। এখানে যদি দেখি আমরা সব কাছে, এখানে যদি আমরা দেখাই, এটাকে আমরা সবসময় আপনাদেরকে বলি যে এটা ওয়াটারপ্রুফ। কেন বলি? এটা যদি দেখেন, আমরা সকালবেলা কিউরিং করছিলাম রূপ টাইলসটাকে, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি যে টাইলসটা, এই যে এই সাইজের এটাকে আমরা কিউরিং করছিলাম সকালবেলা। এখন দেখেন এই যে পানিটা একদম মনে হয় যে কচু পাতার উপরে পানিটা রাখলে যেরকম ইয়া থাকে, জাস্ট ওই রকমই হয়ে আছে। আপনি এগুলাকে ছাদে ফিটিং করতে পারবেন বা ফ্লোরে চাইলে ফ্লোরে ফিটিং করতে পারেন। এবং এভাবে আমরা যে ডিজাইনগুলো করছি, এটা নতুন ডিজাইন, আপনি চাইলে কিন্তু এগুলো করতে পারেন। আপনি আপনার পছন্দ মতো যেভাবে চান এটা দিয়ে কিন্তু সেভাবে মডিফাই করে ডিজাইন করা কিন্তু পসিবল। অন্যান্য টাইসে কিন্তু এভাবে আপনি করতে পারবেন না। তো সেজন্য আপনাকে বলি, আপনি যখন এই ধরনের এই রেড কালার, বেজ কালার এবং আমাদের কাছে তিনটা কালার আছে মোট, রেড এবং বেজ এবং গ্রে জাতীয়, এই তিনটা কালারে আপনি কম্বিনেশন করে আপনি আপনার পছন্দ মতো করে কাজ করতে পারেন। তবে এটা সবচেয়ে প্লাস পয়েন্ট হয়েছে কি, এই মালটা প্রথমত ওয়াটারপ্রুফ থাকার কারণে এটা সরাসরি পানিটা নিচে ইয়া করার সম্ভাবনা থাকে না। দুই নম্বরে এটার মানে মেইন বিশেষত্ব হচ্ছে এই টালিটা পুরোটা বডিটা এক থাকার কারণে এটা যদি কখনো ক্ষয় হয়, পাড়ায় যদি পরিমাণ ক্ষয় হয়, তাহলে এটা কিন্তু নষ্ট হবে না এবং পুরো ইয়াটা কিন্তু একই থাকতেছে।